জনপ্রতিনিধি আমরা রাজপথ
সব মানুষের কাছে আমার ফোন নম্বর আছে, সমস্যার সমাধান করে দিব।
বিদ্যুৎ এবং জলের তীব্র সংকটের নাজেহাল অবস্থা, প্রতিবাদে রাজপথে টায়ার জ্বালিয়ে জনতার পথ অবরোধ। পানীয় জল এবং বিদ্যুতের দাবিতে দিশেহারা হয়ে রাজপথে টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধে বসলেন দুই ওয়ার্ডের জনগণ। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগরে।
আরে ভাই, ইনোর মাঝে তো আমরা যে কোনো যাতা কইতে হইলে তো আমরা প্রেসিডেন্ট আছে, প্রেসিডেন্ট আমরা কই না।
কাকুরে যখন জানা, কাকুরে একবার জানাইছি আমরা।
কোন দিন জানাইছো?
প্রথম তো সময় আন্দোলন হয়েছে,
জানাইছেন?
কোন দিন আন্দোলন?
প্রথম তো সময় আন্দোলন হয়েছে।
কোন সময়? কারে ফোন করতে পারে?
তার নাম কিটা?
মান্না, মান্না।
মান্না দা, না না, আরেকজন যে আসলা।
ওই, রাজেশ।
ঘটনার বিবরণে জানা গেছে, ধর্মনগর পুর পরিষদের 12 এবং 13 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা পরিশ্রুত পানীয় জল এবং বিদ্যুতের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে ধর্মনগর দুর্গাপুর মূল সড়কের উপরে টায়ার চালিয়ে পথ অবরোধ করে বসেন। ওই দুই ওয়ার্ডে প্রায় কয়েকশো পরিবারের বসবাস। স্থানীয় এলাকাবাসীরা কিছুদিন পর পর বিদ্যুৎ এবং বিশুদ্ধ জলের জন্য হাহাকার করেন বলে তাদের অভিযোগ। বিভাগীয় দপ্তরের আধিকারিকদের দ্বারে বারবার কড়া নাড়লেও কাজের কাজ কিছুই হয়নি। কয়েক পশলা বৃষ্টি এবং সামান্য দমকা হাওয়াতেই কয়েক ঘন্টার জন্য বিদ্যুৎ চলে যায় বলে অভিযোগ করেন এলাকাবাসী। গত বুধবার রাতে ধর্মনগর এলাকায় দমকা হাওয়া এবং বৃষ্টিপাতের পর ওই দুই ওয়ার্ডে বিদ্যুৎ সংযোগ চলে যায়। কিন্তু পরদিন অর্থাৎ বৃহস্পতিবার গোটা দিন পেরিয়ে গিয়ে রাত হয়ে আসলেও বিদ্যুতের দেখা পাওয়া যায়নি। তাই অতিষ্ঠ হয়ে দুই ওয়ার্ডের জনগণ বৃহস্পতিবার রাতে পথ অবরোধ করার সিদ্ধান্ত নেন। অবশেষে রাত 9টা নাগাদ পুলিশ এবং বিভাগীয় দপ্তরের আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছে পথ অবরোধকারীদের সাথে কথা বলেন এবং তাদেরকে আশ্বস্ত করেন যে খুব শীঘ্রই তাদের জল এবং বিদ্যুতের সমস্যা নিরসন করা হবে। এদিকে পথ অবরোধের ফলে যাত্রী দুর্ভোগ পোহাতে হয় চরমে।
17, 22 একটা আছে।
ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট প্রাইভেটাইজেশন হয়ে গেছে। ওইয়া ওখানে এইসব সমস্যা।
তাইলে স্যার আপনারা আমরা একটা সান্ত্বনা দেন, তাইলে আমরা
আরে পুলিশে কারেন্ট
আমরা
ইলেকট্রিক ডিপার্টমেন্ট আগে আসলো, সরকারি আসলো, তখন আমরা সরকারি ডিপার্টমেন্ট, তখন এটা প্রাইভেটাইজ হয়ে গেছে। প্রাইভেটের আন্ডার কিছু।
আমাদের বিগত 3 দিন ধরে আমাদের কারেন্ট নেই, কিন্তু আমাদের লগের যে 20 থেকে 30 মিটার, 20 থেকে 30 মিটার দূরবর্তী যে বাসস্থানগুলি আছে ওদের কারেন্ট আছে, কিন্তু আমাদের গলিটা মেইনলি 12 নম্বর 13 নম্বর ওয়ার্ডের কারেন্ট থাকে না।
কোন জায়গায় এটা?
এটা মিলনপথ কলেজ রোড। মেইনলি আমাদের মানে কোনো রকম একটু মানে বৃষ্টির বাতাস দেওয়ার সাথে সাথেই আমাদের কারেন্টগুলো চলে যায়। ওইটা আমরা মানে বিগত 2 বছর ধরে আমরা মানে এটা অনেক প্রবলেমে আছি আর কি। হ্যাঁ, আগে কমপ্লেন করেছি, কিন্তু তারা কোনো রেসপন্স দেয়নি। তারা বলেছে আগে যে মানে টাউনের লাইনের সাথে আমাদের মানে সংযুক্ত করবে, কিন্তু এখনো অবধি কোনো কিছু আমরা পাইনি। যার সহিত আমরা আজকে সেই অবরোধে আমরা বসার জন্য আমরা অভিযোগ করেছি যে আমরা আজকে এখানে আমরা অবরোধ করব বলে।
এখন কি কেউ এসেছে বা আশ্বাস দিয়েছে আপনাদের?
এখন তারা এখনো কিছু রেসপন্স দেয়নি, কিন্তু পুলিশের গাড়ি এসেছে, পুলিশ এসেছে, তারা দেখি এখন কি করে।
বিদ্যুৎ
এখন অবধি কোনো কিছু রেসপন্স পাইনি আমরা। তো আমরা যখন পর্যন্ত না আমরা স্যাটিসফাইড হচ্ছি আমাদের 12 নম্বর 13 নম্বর ওয়ার্ড এবং আমাদের কারেন্টটার সহিত সহিত আমাদের জলেরও কিছু প্রবলেম আছে, জলের সঠিক সময় আমরা পাই না, তো ওইটার জন্য আমরা অবরোধ করছি। যতক্ষণ পর্যন্ত আমরা স্যাটিসফাইড হচ্ছি আমরা অবরোধ চালিয়ে যাব, ওইটাই আমাদের।
আপনারা কি পূর্বে জানিয়েছিলেন দপ্তরকে?
আমরা পূর্বে একবার নয় অনেকবার জানিয়েছি। আমরা বিগত 2 বছর থেকে জানিয়ে জানিয়ে আছি যে আমাদের লাইনগুলো যাতে টাউনের লাইনের সাথে আমরা যুক্ত করা হোক, ওইটার জন্য আমরা অনেকবার অ্যাপ্লিকেশনও দিয়েছি, সবকিছু কমপ্লেনও করেছি, কিন্তু তারা কোনো রেসপন্স দেয়নি। হ্যাঁ, কিন্তু
12 এবং 13 নম্বর ওয়ার্ডে কত লোক, কত পরিবার হবে আনুমানিক?
12 নম্বর 13 নম্বর সদস্য 100, 120, 120, 125, আরো বেশি হতে পারে, এমনও হতে পারে।
কত সময় থেকে অবরোধ চলছে?
এটা আমরা প্রায় 1.5-2 ঘন্টা থেকে আমরা অবরোধ চালিয়ে যাচ্ছি। এখন আমরা আরো যদি না হয় আমরা যতক্ষণ পর্যন্ত না আমরা স্যাটিসফাইড হচ্ছি, আমাদের যে অভিযোগগুলো আছে ওইগুলো আমরা সন্তুষ্ট না হচ্ছি, আমরা অবরোধ চালিয়ে যাব।
কি হয়েছে এই জায়গায়?
উঠাই আর অবরোধ উঠাই আর
এখানে আমরা অবরোধ উঠাই আর আমরা এটিএম লগে আলাপ আলোচনা করি আর করিয়া এটা জনগণকে আমরা বুঝাইয়া দিব। এটা কইছি না কালকে।
আপনার নামটা দাদা?
আমার নাম আব্দুল হক,
কি দায়িত্বে রয়েছেন? কি দায়িত্বে রয়েছেন আপনি?
আমি মাইনরিটি মোর্চার ক্যাশিয়ার।
আচ্ছা আচ্ছা, তো এই জায়গাতে সংশ্লিষ্ট জায়গাতে অনেক দিন যাবৎ বিদ্যুৎ বিচ্ছিন্ন, ঠিক আছে?
55 বাগবাসা। হ্যাঁ,
তো মানে তাদের অভিযোগ যে পানীয় জল থেকে তারা বিচ্ছিন্ন আছে, এই মানে এই
অনেকদিন নাই, আজকে গতকালকে রাত্রে থাকি।
গতকালকে রাত্রে থেকে।
হ্যাঁ, কিন্তু
তো ওরা বলছেন সংশ্লিষ্ট দপ্তরকে অভিযোগ করেও, সংশ্লিষ্ট দপ্তরকে অভিযোগ করে এখন পর্যন্ত তারা কোনো সুরাহা পায়নি।
দুদিন কারণ নাই,
এই বিষয়ে আপনি কি বলবেন?
দুই দিন থাকি তো কমসে কম তো আমরা মুখ দিয়ে কইতে হয় তোমরা।
এই বিষয়ে আপনারা কি বলবেন?
আমরা কইলে তো আমরা সমাধান করে দিয়া, আমরা তো আলাপ করি আর তো করিয়া তো আমরা দিয়ার, আমরা দিয়ার।